বাঙালি বাঙালি যে কতটা নির্বোধ আসলে এটা বলার মতো ভাষা নাই। ঠিক আছে, আমি আমাদের আমি থাকি হচ্ছে আপনার গাজীপুরে। তো এইখানে গত বছর গত বছর একটা ঘটনা ঘটছিল যে আমার অফিসের অনেক লোকই কাজটা করছে। সেটা হচ্ছে যে কিছু লোক কিছু লোক তাদের কাছে আসছে, মানে এলাকায় আসছে আমাদের এখানে, আইসা বলতেছে যে দেড়শো টাকা দিতে হবে। কত টাকা? দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে আপনি একটা ফর্ম ফিল আপ করবেন, সাথে আপনি আপনার ভোটার আইডি ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আর মেবি ছবি টবি কিছু লাগতো কিনা আমার খেয়াল নাই, তবে ভোটার আইডি কার্ডের ফটোকপি দেওয়া লাগতো। ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আর হচ্ছে দেড়শো টাকা দিয়ে একটা ফর্ম ফিল আপ করবেন। বিনিময়ে আপনি কি পাবেন? বিনিময়ে আপনি এক লক্ষ টাকা ঋণ পাবেন উইদাউট ইন্টারেস্ট, কোনো প্রকারের ইন্টারেস্ট লাগবে না, সুদ লাগবে না। আপনি এক লক্ষ টাকা লোন পাবেন এবং প্রত্যেক মাসে অনলি ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা করে আপনি প্রত্যেক মাসে রিটার্ন করবেন। তাহলে এটা একটা লোভনীয় অফার, ভালো অফার। আমরা বাঙালি যেহেতু লোভনীয় জাতি, তো এটা একটা অফারটা ভালো না, খুব চমৎকার অফার। তো আমি দেখলাম আমার ফ্যাক্টরি অনেক লোকেরাই সেখানে গিয়ে তারা রেজিস্ট্রেশন করলো, অর্থাৎ দেড়শো টাকা জমা দিয়ে ফর্ম ফিল আপ করলো। তো আমি বলছিলাম যে ভাই, অনেকে আমার কাছ থেকে বুদ্ধি পরামর্শ চাচ্ছিল, আমি বলছিলাম এগুলো ভাওতাবাজি, বাটপাড়ি চিটারি, এগুলাতে যায় না। তো অনেকে আমাকে বোকা বলে, তারা নিজেরা খুব চালাক হইয়া ওখানে রেজিস্ট্রেশন করলো। বাহ চমৎকার, এক বছর হয়ে গেল। ইতিমধ্যে এক বছর পার হয়ে গেল, টাকা কই? টাকা পয়সা কিছুই পাইল না। ওই লোকগুলা এখানে ধান্দাবাজি করে এদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতায় নিয়ে উধাও। এখন আবার দেখলেন আপনারা যে ঘটনাটা আমি আমার এলাকায় দেখলাম সরাসরি, সেটা এখন ঢাকায় চলতেছে। সেই উত্তরবঙ্গ, দিনাজপুর, রংপুর, রাজশাহী, কুড়িগ্রাম, সেখান থেকে ঢাকার লোকজন জড়ো হচ্ছে। কেন? ইউনূস সাহেব নাকি লোন দিবে এক লক্ষ থেকে এক কোটি টাকা, কোনো প্রকারের সুদ দিতে হবে না, মাসে একশো এক হাজার টাকা করে জমা দিবেন। সেই লোভে সেই দূর দূরান্ত থেকে ওরা আবার ওখানে ফর্ম কাটছে দুইশো টাকা করে, ওদের কাছ থেকে দুইশো টাকা করে নেওয়া হয়, দুইশো টাকা করে ওরা রিসিপ্ট কাটে। সেই তাদেরকে বলা হয়েছে শাহবাগে গিয়ে রিসিপ্ট দেখাইলেই লোন দিয়ে দিবে। এখানে লোকজন আছে। তো এরকম আমরা অনেক নিউজ দেখতেছি, সারাদিন যাবত এই ঘটনাই আমরা দেখতেছি। কালকে রাত থেকে সারাদিন এরকমই চললো। তো বাঙালি আসলে কতটা নির্বোধ আপনি চিন্তা করছেন? মানুষের মাথায়, আমাদের মাথায়, আমাদের ব্রেনের ভিতরে কি আছে? প্লাস্টিক, গোবর নাই। গোবর কিন্তু উর্বর সার।
অনেকেই বলে মাথায় গোবর আছে, এটা আবার দিদারুল হাসান মজুমদার সে কিন্তু বলছে যে মাথায় গোবর নাই, গোবর থাকলে তো সার হইতো, উর্বর, উর্বর সার, মাথাটা উর্বর হইতো। ওখানে আছে প্লাস্টিক, পচা প্লাস্টিক, এটা গলেও না পচেও না, নষ্ট হয় না, খালি জায়গা দখল করে দখল করে সেখানে প্রবলেম সৃষ্টি করে। তো এই আমাদের বাঙালি, আমাদের মাথায় আছে কি প্লাস্টিক। প্লাস্টিক না থাকলে আমরা সেই উত্তরবঙ্গ, সেই দিনাজপুর, কুড়িগ্রাম থেকে চাঁপাই নবাবগঞ্জ থেকে এই এক লক্ষ টাকা ঋণ নেওয়ার জন্য ঢাকায় আসি। আমাকে ঢাকায় কেউ চিনে? আমাকে কেউ চিনে না, জানে না, আমার কোনো পরিচয় নাই, এখানে কিচ্ছু নাই, অথচ এখানে আমি আসবো, আমি টাকা পাবো। অনেকে আবার বলতেছে যে এখানে এটা একটা অরাজকতা সৃষ্টি করার জন্য ঢাকায় মানুষকে জমায়েত করাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, মানলাম সেটা কোনো এক চক্র চাইবেই, কোনো একটা চক্রর কাজই হচ্ছে এ ধরনের প্রবলেম সৃষ্টি করা। তো কিছু চক্র তারা চাইবেই সর্বদা প্রবলেম সৃষ্টি করতে। তো সেই পা ফাঁদে আমি পা দিব কেন? আমার কি ঘেলু নাই? আমার ঘেলু থাকলে আমি বুঝি না যে আমার কাছ থেকে দুইশো টাকা দিয়ে একটা ফর্ম নিল, কোনো প্রকারের কোনো সিকিউরিটি লাগবে না, সিকিউরিটি ছাড়া। আমি থাকি হচ্ছে দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, আমি ঢাকা গিয়ে ঋণ নিয়ে আসবো, লোন নিয়ে আসবো এক লক্ষ টাকা, কোনো প্রকারের সিকিউরিটি লাগবে না। আমি যে তাকে টাকাটা দিব ফেরত, কোনো নিশ্চয়তা আছে? তাহলে সে কিসের ভিত্তিতে আমাকে এক লক্ষ টাকা দিবে? এবং সেটা মাসে মাত্র এক হাজার টাকা। এটা তো বলদেও বোঝে যে এটা ভাওতাবাজি। অথচ আমরা নির্বোধ বাঙালি, প্লাস্টিক মার্কা বাঙালি, আমাদের মাথায় এটা আসে না।